নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি করব একদম গরমের নতুন সবজি পটল। পটল দিয়ে আজকে আমি পটল পোস্ত করব। দেখতেই পাচ্ছ গরমে একদম সবজি, এই গরমকালে উঠেছে, এবার পটল ভেন্ডি খাওয়ার সময়। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে আমি পটল দিয়ে নতুন একটা রেসিপি পটল পোস্ত। তো চলো পটল পোস্ত করার জন্য আমি কি কি নিয়েছি তোমরা দেখে নাও। দেখো আমি নিয়েছি এদিকে লবণ, হলুদ, চিনি, কালো জিরে, শুকনো লঙ্কা, এদিকে নিয়েছি দুরকম সর্ষে, সাদা সর্ষে, লাল সর্ষে, আর ওদিকে নিয়েছি আমি পোস্ত, ওদিকে নিয়েছি আদা কুচি আর লঙ্কা। আদাটা আমি কুচি করে নিয়েছি। তো চলো তারপরে আমি তোমাদেরকে প্রথমে দেখাই পটলগুলো কেটে। পটলগুলো কিভাবে কাটতে হবে আমি তোমাদেরকে দেখাই আগে, তারপর আমি পটলগুলো ভাজবো। তো দেখো পটলে প্রথমে এই সামনেটুকু অংশ বাদ দিতে হবে আর শেষের এই অংশটুকু বাদ দিতে হবে। তারপর পটলটাকে ছাড়াতে হবে। পটলটা ছাড়িয়ে নেবো এভাবে। আর এই পটল পোস্ত করার জন্য আমাকে ছোট বা মাঝারি সাইজের এরকম পটল নিতে হবে, তাহলে কি হবে তাড়াতাড়ি ভালো সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। পটলের খোসাগুলো আমার পুরোপুরি না ছাড়ালে চলবে, যদি অল্প থেকে থাকে তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এটা ছাড়িয়ে নিয়ে করব। চলো পটলগুলো ছাড়িয়ে নিই। পটলটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো পটলটার মাঝখান দিয়ে এভাবে একটুখানি ফাঁকা করব, এভাবে খানিকটা অংশ ফাঁকা করে নেবো আমি। তাহলে কি হবে, এর মধ্যে গ্রেভিটা ভালো করে ঢুকবে। আর যখন লবণ মাখিয়ে এটা ম্যারিনেট করব তখন লবণটাও ভালো করে ঢুকবে আর বেশ নরম হবে সেদ্ধ করার সময়, আর খেতেও বেশ টেস্ট হবে। ওর জন্য আমি এই মাঝের অংশটা একটু ফাঁকা করে নেব, এভাবে মাঝের অংশটা ফাঁকা করে নেব এভাবে। চলো বাকি পটলগুলো আমি কেটে নিই এভাবে। দেখো পটলগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এভাবে পটলগুলো সব খোসা ছাড়িয়ে আমি এভাবে মুখগুলো মানে একটু ফাঁকা করে নিয়েছি মুখের দিকটা। তো দেখো এবার আমি এর মধ্যে আমি একটু লবণ মাখিয়ে নিই। দেখো আমি এর মধ্যে লবণ মাখিয়ে নেব। লবণ মাখিয়ে এটা আমি পনেরো মিনিট মতন রেখে দেবো ম্যারিনেট করে। চলো প্রতিটা পটলের গায়ে লবণ মাখিয়ে দেবো। এভাবে প্রত্যেকটা পটলের গায়ে লবণ মাখিয়ে নেবো আমি। দেখো এখানে আমি নিয়েছি দুরকম সর্ষে, সাদা সর্ষে আর লাল সর্ষে। এখানে আমি দিয়ে দেবো পোস্ত আর দেব আদা কাঁচা লঙ্কা। আমি এটা একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ, তাহলে কি এটা বেশ নরম হয়ে যাবে আর বাটাটাও বেশ সুন্দর হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ।
লবণ দিয়ে এটা আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তাহলে এটা নরম হবে আর বাটাটাও সুন্দর হবে। তো চলো আমার পনেরো মিনিট পটলটা রাখা হয়ে গেছে। এবার চলো পটলটা আমি ভেজে নিই ভালো করে লাল করে। এদিকে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, দেখো উনুন জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো কড়াই আমি তেল দেবো, তারপর পটলটা ভাজবো। দেখো আমি উনুন জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। চলো এবার আমি পটলগুলো দিয়ে পটলটা ভেজে নিই। দেখো পটলগুলো আমি একটা করে দেবো, পটলটা ভেজে নেব। পটলটা ভালো করে, খুব বেশি কড়া করে ভাজবো না, খুব লাল করবো না, একটু হালকা করে ভাজতে হবে পটলটা। চলো ভেজে নিই। দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলো একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার চলো পটলগুলো আমি নামিয়ে নেব। দেখো পটলগুলো এভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। এভাবে আমি বাকি পটলগুলো ভাজবো। চলো বাকি পটলগুলো আমি এভাবে ভেজে নিই। বাকি পটলগুলো আমি এভাবে ভাজবো। সব ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটু হলুদ, একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে বেটে নেওয়া সাদা সর্ষে, লাল সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে এটা বেটে নিয়েছিলাম। এবার এই বাটা মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে আর গা থেকে তেলও বেরাতে লেগেছে। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর দেব চিনি। চিনি দিয়ে দেবো। এবার এই ভেজে রাখা পটলগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেবো। ভেজে রাখা পটলগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে দেবো।
দিয়ে এটা আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো, কারণ এই পটল থেকে জল বেরোতে লাগবে। তাই খানিকক্ষণ ঢাকা দিয়ে তারপর আমি এর মধ্যে জল দেবো। খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো, পটলের গা থেকে জল বেরাবে, তার জন্য আমি রেখে দেবো এটা খানিকক্ষণ। তারপর এটা আমি এখানে আমি জল দেবো। দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, দেখো একটু জলও বেরিয়ে গেছে এর মধ্যে, বেশ মাখা মাখা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। খানিকক্ষণ পটলটা একটু ফুটবে আর সেদ্ধ হবে, ততক্ষণ আমি খানিকক্ষণ জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর তোমাদেরকে দেখাবো পটল পোস্ত কেমন হয়েছে। আমি একদম জল ঢেলে জলটা পুরো একদম মরে গেছে, ভালো করে পটলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। দেখো পটল পোস্ত পুরো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পটল পোস্ত পুরো রেডি হয়ে গেছে। চলো এটা আমি পাত্রের মধ্যে নামিয়ে নিই। চলো পাত্রের মধ্যে নামিয়ে নিই। পটল পোস্ত পুরো রেডি, দেখতে বুঝতে পারছো কতটা সুন্দর কালার এসেছে, আর খেতেও বেশ সুন্দর হবে বলে মনে হয়। তো চলো এটা নামিয়ে নিই। দেখো পটল পোস্ত পুরো রেডি। দেখো পটল পোস্ত পুরো রেডি, আমি একদম নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। তো তোমরাও বাড়িতে বানিয়ে এটা অবশ্যই খাবে, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে আর জানাবে কেমন হয়েছে। তো তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করে দিও। আমি আবার আসবো আরো অনেক অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।